পাপ বাপকেও ছাড়ে না। বাংলাদেশে আলেম ওলামাকে যেভাবে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ইন্ধনে যেভাবে গুম, খুন এবং নির্বিচারে গুলিবর্ষণ করে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, আলেম ওলামাদেরকে হত্যা করা হয়েছিল, এর অভিশাপ ভারতে পড়ছে। আর এই অভিশাপ থেকে ভারতের সরকার মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। রবীন্দ্রনাথ ঠাকুরের যে জাতীয় সঙ্গীত রচিত, সেটি স্বাধীনের পর থেকে আমরা দেখে আসছি। আমার মনে হয় স্বাধীনতার পরে অনেক কিছু পরিবর্তন কথা ছিল, কিন্তু আমরা সঠিকভাবে কোনো সুষম বন্টন সরকার পাইনি এবং এরকম এই ধরনের ছাত্র জনতার উৎখাতে কোনো স্বৈরাচারী সরকার বিদায় হয়েছে বলে মনে হয় না। কারণ যেখানে আপনি দেখতে পাবেন 10 মিনিটের মাথায় 300 এমপি, 54 জন মন্ত্রী এবং বাংলাদেশের সকল ইউনিয়ন পরিষদের পিয়ন থেকে শুরু করে আপনার সবাই পালিয়ে গিয়েছিল। এটা বাংলাদেশের ইতিহাসে না, বিশ্বের কোনো ইতিহাসে এই ধরনের নজির নেই আমি মনে করি। আপনি যে প্রশ্নটি আমাকে করেছেন জাতীয় সঙ্গীতের বিষয়, জাতীয় সঙ্গীত বাংলাদেশের সমস্ত স্বাধীনের পর থেকে এখন আজকে পর্যন্ত সমস্ত ঘটনাকে যাচাই করে একটি জাতীয় সঙ্গীত তৈরি করা হবে। এটি বাংলাদেশের ছাত্র জনতার এবং যারা সুশীল ব্যক্তিত্ব আছেন তারা এর পক্ষে ভালো মতামত দিবেন এবং জাতীয় সঙ্গীত পরিবর্তন করা জরুরি হয়ে দাঁড়িয়েছে। বর্তমান যে বাংলাদেশ 5 তারিখের পরে পেয়েছি, আমরা সকল শ্রেণী পেশার মানুষ স্বাধীন এবং সার্বভৌমত্বভাবে একটি উন্মুক্ত পরিবেশে আতঙ্কবিহীন চলাফেরা করতেছি এবং সেখানে আমরা এখন নতুন আরেকটি আতঙ্কে আমরা আতঙ্কিত। আওয়ামী ফ্যাসিবাদী 17 বছরের স্বৈরাচারী শাসকের কিছু দালাল এখনও বাংলাদেশে বসবাস করছে। তারা দেশকে এক ধরনের উচ্ছৃঙ্খল এবং দেশকে সংঘাতের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা করছে। আমরা বাংলাদেশের যারা স্বাধীনতাকামী মানুষ, বাংলাদেশের 5 তারিখের পরে স্বাধীনতা যারা ছাত্র জনতা এনেছে, এই চক্রান্তকে আমরা প্রতিহত করব এবং সার্বভৌমত্ব যে স্বাধীন সুন্দর একটি যে বাংলাদেশ পেয়েছি, সেখানে আমাদের কাছে কেন জানি মনে হচ্ছে এখনও আমরা স্বাধীন না। আমাদেরকে আরও কিছুদিন ধৈর্য এবং আরও আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশকে আরও নতুন করে স্বাধীন করতে হবে, কারণ আমরা এখনও পরিপূর্ণ স্বাধীনতা পাইনি। আর পরিপূর্ণ স্বাধীনতা না পাওয়ার কারণে আমরা এখনও, আমি বিশ্বাস করি, আতঙ্ক বিরাজ করছি। কারণ যৌথ বাহিনীর অভিযানের নামে নাটক শুরু হয়েছে। যৌথ বাহিনীর অভিযানে কোনো ধরনের যৌথ অভিযান এখনও পরিচালনা করা হচ্ছে না, কারণ রাঘব বোয়ালারা এখনও যৌথ অভিযানের বাইরে আছে। যতক্ষণ পর্যন্ত দৃশ্যমান কোনো যৌথ অভিযান হবে না, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের কোনো শ্রেণী পেশার মানুষ নাগরিক না। যেমন মাজারে হামলা করা হচ্ছে, যেমন বিভিন্ন সেক্টরে হামলা, লুটপাট, ডাকাতি করা হচ্ছে, এটি সবই আওয়ামী লীগের সাজানো। কারণ আপনি দেখবেন আওয়ামী লীগের লোকজনই এইটার সাথে আমার জড়িত, কিন্তু বিরোধী দলের উপর যারা 17 বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছে তাদের উপর চাপানোর জন্য আওয়ামী লীগ এবং সরকার দলীয় আওয়ামী লীগ এবং যারা দায়িত্বশীল জায়গায় আছেন, আমার মনে হয় তাদেরও কিছু ইন্ধন থাকতে পারে। আর এই ইন্ধনের কারণে হয়তো দেশের মানুষ এখনও সার্বভৌমত্ব স্বাধীনতা ফিরে পায়নি।